গল্পের শুরুটা কিন্তু এখানেই, এমন একটা ক্যাফেতে যা শুধু একটা দেয়াল ছাদের জায়গা না, নিজেই যেন একটা জীবন্ত চরিত্র। ভাবুন তো, ওই দেয়ালের প্রত্যেকটা ফ্রেমে, কাঠের প্রতিটা আছড়ে সময় যেন থমকে আছে। এই ক্যাফেটা আসলে আমাদের মনে করিয়ে দেয় কিছু জায়গা কিভাবে আমাদের জীবনের গল্পের একদম নীরব সাক্ষী হয়ে ওঠে, আমাদের সব আনন্দ আর বিষাদকে নিজের মধ্যে ধরে রাখে। তাহলে চলুন গল্পের প্রথম পর্বে ঢোকা যাক। এই ক্যাফের দেয়ালে কান পাতলে শোনা যাবে রাহুল আর মেঘলার সাত বছরের সম্পর্কের ইতিহাস। দেখা যাক কিভাবে এই জায়গার প্রতিটা কোণা তাদের সেই ফেলে আসা সময়ের ভার বয়ে বেড়াচ্ছে। ঠিক এখানেই, হয়তো এই টেবিলটাতেই সাত বছর আগে রাহুল আর মেঘলার গল্পটা ডানা মেলেছিল। এই ক্যাফের দেওয়ালগুলো শুধু ওদের হাসি, কান্না বা ঝগড়া শোনেনি, ওদের একসঙ্গে দেখা স্বপ্নগুলোরও সাক্ষী থেকেছে। এটা ছিল ওদের ভালোবাসার একটা তীর্থস্থানের মতো। কিন্তু দেখুন কি অদ্ভুত পরিহাস, তাই না? যে জায়গাটা ওদের ভালোবাসার জন্ম দিয়েছিল, সেটাই হয়ে উঠল ওদের বিচ্ছেদের মঞ্চ। কত না বলা কথা, কত ভুল বোঝাবুঝির ভার নিয়ে এখানেই ওদের পথটা আলাদা হয়ে গেল। একই জায়গা, শুরু আর শেষের এক অদ্ভুত বিষণ্ণ প্রতীক। তো এই ক্যাফেটা আসলে শুধু একটা দেখা করার জায়গা নয়, এটা যেন ওদের সম্পর্কের একটা জীবন্ত আর্কাইভ। এটা আমাদের দেখায় যে জীবনের খুব গুরুত্বপূর্ণ মুহূর্তগুলো কিভাবে বিশেষ কিছু জায়গার সঙ্গে জড়িয়ে যায়, আর সেই জায়গাগুলোই আমাদের অতীতের সাক্ষী হয়ে থাকে, আমাদের ফিরে আসার মঞ্চটা তৈরি করে দেয়। গল্পটা এবার একটা নতুন দিকে মোড় নিচ্ছে। অনেকগুলো বছর পর সেই একই ক্যাফেতে ওদের আবার দেখা। জমে থাকা নীরবতার ভার কিভাবে দুটো মানুষের মধ্যে একটা অদৃশ্য দেওয়াল তৈরি করে, আর সেই দেওয়াল ভাঙার চেষ্টা কিভাবে গল্পের উত্তেজনাকে আরও বাড়িয়ে তোলে, চলুন দেখি। শুনলেন তো ওদের প্রথম কথাগুলো? মাত্র দুটো ছোট বাক্য, কিন্তু এর ভেতরেই লুকিয়ে আছে বছরের পর বছরের জমে থাকা দূরত্ব। এটা কিন্তু সাধারণ কথাবার্তা নয়, এটা হলো সেই ভারী নীরবতার প্রথম প্রকাশ, যা ওদের দুজনকে তখন পুরোপুরি ঘিরে ধরেছে। আর এই দমবন্ধ করা নীরবতাটা প্রথম ভাঙে মেঘলা। এই একটা প্রশ্ন তুলেই সে যেন অতীতের সেই অমীমাংসিত অধ্যায়ের দরজাটা আবার খুলে দেয়, যে প্রশ্নটা হয়তো এতদিন ধরে ওদের দুজনকেই তাড়া করে ফিরেছে। এই কঠিন প্রশ্নটার পর ওরা দুজনেই হেসে ফেলে। কিন্তু এটা কোনো সুখের হাসি ছিল না, এটা আসলে সেই তেতো মিষ্টি হাসিটা, চেনেন তো, যখন কষ্টটা এত গভীর হয় যে কথায় প্রকাশ করা যায় না, তখন হাসিটাই একমাত্র আশ্রয় হয়ে ওঠে। এই হাসির আড়ালে আসলে হাজারটা যদি আর কিন্তু লুকিয়েছিল।
আর এখন আমরা গল্পের ঠিক সেই পয়েন্টে পৌঁছে গেছি যেখানে একটা মাত্র সত্য সবকিছুকে ওলটপালট করে দেবে। এই মুহূর্তেই আমরা বুঝতে পারব কেন এই শেষ দেখাটা এতখানি জরুরি ছিল।
একবার পরিবেশটা ভাবুন তো, ডুবন্ত সূর্যের শেষ নরম আলোটা এসে পড়েছে মেঘলার মুখে, আর রাহুল ওকে ঠিক সেভাবেই দেখছে যেন সময়টা এক ঝটকায় সাত বছর পিছিয়ে গেছে। বাইরের এই শান্ত পরিবেশের আড়ালেই কিন্তু একটা তীব্র নীরব উত্তেজনা তৈরি হচ্ছে।
আর ঠিক তখনই মেঘলার মুখ থেকে বেরিয়ে আসে ওই একটা লাইন, যা সব নীরবতাকে এক মুহূর্তে ভেঙে চুরমার করে দেয়। এই কথাগুলোই গল্পের মোড় পুরোপুরি ঘুরিয়ে দেয় আর তৈরি করে সবচেয়ে শক্তিশালী আবেগঘন মুহূর্তটা। কথাটার অভিঘাত ঠিক এমনই ছিল যেন রাহুলের জন্য সবকিছু, গোটা পৃথিবীটা এক মুহূর্তের জন্য থেমে গিয়েছিল। এটাই গল্পের সেই পয়েন্ট অফ নো রিটার্ন, এমন একটা মুহূর্ত যার পর আর পেছনে ফেরার কোনো পথই খোলা থাকে না। এই চরম মুহূর্তটার পর গল্পটা এবার কোন দিকে যাবে? চলুন এবার আমরা সেই আবেগঘন পরিণতির দিকে এগোই, যেখানে রাহুল আর মেঘলা এই কঠিন বাস্তবতাকে মেনে নিতে শেখে আর তাদের ভেঙে যাওয়ার সম্পর্কের মধ্যে একটা নতুন গভীর অর্থ খুঁজে পায়। রাহুল যখন ভাবছিল যে মেঘলা হয়তো ওকে কষ্ট দিতে এসেছে, মেঘলা ঠিক তখনই জানালো সাক্ষাতের আসল কারণটা। এটা আঘাত দেওয়ার জন্য নয়, বরং কৃতজ্ঞতা জানানোর জন্য। সে ওদের অতীতটাকে একটা ইতিবাচক শক্তি হিসেবে দেখছে, যা তাকে ভালোবাসতে শিখিয়েছে। আর দেখুন, ওদের এই শেষ হাঁটার সময় এই যে ডুবন্ত সূর্য, এটাও কিন্তু একটা দারুণ প্রতীক। ঠিক যেভাবে সূর্যটা ধীরে ধীরে খুব শান্তভাবে দিগন্তে মিলিয়ে যায়, সেভাবেই ওদের সম্পর্কের এই অধ্যায়টাও একটা সুন্দর স্বাভাবিক শেষের দিকে এগোচ্ছে। প্রকৃতিও যেন ওদের এই বিদায়ের সাক্ষী হয়ে থাকছে। এই কথাগুলোতেই কিন্তু গল্পের আসল সারমর্ম লুকিয়ে আছে। এখানে মেঘলা শুধু ওদের অতীতকে মেনে নিচ্ছে না, বরং সেই অপূর্ণতার মধ্যেই একটা গভীর সৌন্দর্য খুঁজে নিচ্ছে। এটা একটা পরিণত উপলব্ধি যে কিছু জিনিস অসম্পূর্ণ বলেই হয়তো আরও বেশি সুন্দর, আরও বেশি করে মনে থেকে যায়। আর রাহুলও দেখুন, সেও কিন্তু এই গভীর ভাবনাটার সাথে একমত হয়। ঠিক এই মুহূর্তেই ওরা দুজনে একটা অন্য মাত্রার বোঝাপড়ায় পৌঁছায়। ওরা মেনে নেয় যে ওদের প্রেমটা হয়তো অমীমাংসিত বলেই এত তীব্রভাবে ওদের মনে রয়ে গেছে। এসে গেছি আমরা গল্পের একেবারে শেষ পর্যায়ে। এখানে আমরা দেখব ওরা কিভাবে শেষ পর্যন্ত একে অপরকে মুক্তি দেয় আর খুব শান্তভাবে নিজেদের আলাদা ভবিষ্যৎকে মেনে নেয়। যখন ওরা শেষবারের মতো একসঙ্গে দাঁড়িয়ে, ওদের ছায়াগুলো লম্বা হয়ে পড়ছে। এই ছায়াগুলো যেন ওদের আসন্ন আর চিরস্থায়ী বিচ্ছেদটাকেই চোখের সামনে তুলে ধরছে। এই ছায়াগুলো শুধু আলোর অভাব নয়, বরং ওদের মধ্যে বাড়তে থাকা দূরত্ব আর সময়ের একটা জীবন্ত ছবি। ওদের শেষ স্পর্শ, এটা কিন্তু কোনো আবেগের বিস্ফোরণ নয়, বরং এটা একটা শান্ত বিদায় আর গভীর বোঝাপড়ার প্রতীক। এই ছোট্ট একটা আলিঙ্গনের মধ্যেই হয়তো মিশেছিল হাজারটা না বলা কথা, অভিযোগ আর একরাশ কৃতজ্ঞতা।
আর ওদের শেষ কথা, ভাবুন তো, মাত্র দুটো শব্দ, ভালো থেকো। কিন্তু এই দুটো শব্দের মধ্যে মিশে আছে সাত বছরের গোটা ইতিহাস আর ভবিষ্যতের জন্য একরাশ শুভকামনা। এর চেয়ে সহজ অথচ গভীর বিদায় আর কী বা হতে পারে?
আর এই শেষ লাইনটা দিয়েই আমাদের আজকের আলোচনাটা শেষ করা যাক। এটা কিন্তু আমাদের অনেক কিছু ভাবায়, তাই না? ভালোবাসা, স্মৃতি আর বিদায়ের প্রকৃতি নিয়ে নতুন করে ভাবতে শেখায়। কিছু গল্প হয়তো শেষ হবার জন্য শুরুই হয় না।